You are watching Max Media London.
Max Media London চ্যানেলে আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। শেখ হাসিনা আর তারেক রহমান দুজনের কেউই বাংলাদেশে ফিরতে পারছেন না। নিয়তি কি লিখে রেখেছে এই দুই রাজনৈতিক লিডারদের জন্য এবং তাদের দুই দলের জন্য? ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আজ দিল্লিতে এনডিটিভির সঙ্গে এক সাক্ষাৎকার অনুষ্ঠানে বলেছেন যে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়া একান্তভাবেই তার নিজের উপর নির্ভরশীল। অর্থাৎ বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার যতই ভারতের সঙ্গে চিঠি চালাচালি করে চলুক না কেন, ভারত এ ব্যাপারে নিজস্ব কোনো সিদ্ধান্ত নেবে না। তারা বাংলাদেশ যেভাবে চাইছে সেভাবে শেখ হাসিনাকে ভারতের হাতে তুলে দেবে না, এটা স্পষ্ট হয়ে গেছে। আওয়ামী লীগের পক্ষ থেকে যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কোন রকমের সুযোগ না হয়, এবং সেই সঙ্গে আরও একটি বড় শর্ত রয়েছে, সেটি হচ্ছে এই বর্তমান অন্তর্বর্তী সরকারের বিদায় হতে হবে, এবং সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ গুরুতর বিষয় সম্পৃক্ত হয়ে গেছে, সেটি হচ্ছে যে বাংলাদেশের একটি আদালতে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে যে রায় ঘোষণা করা হয়েছে, এই সব কিছুর যদি সুরাহা না হয় তাহলে শেখ হাসিনা শিগগিরই সম্প্রতিকালে অথবা অদূর ভবিষ্যতেই বাংলাদেশে ফিরে যাচ্ছেন তেমনটা মনে করার কোনো কারণই নেই। আর বাংলাদেশে এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল বিএনপির মূল কাণ্ডারি তারেক রহমান নিজেই বলেছেন, বাংলাদেশে ফিরে যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের এখতিয়ার তার একক নিয়ন্ত্রণে নেই। বাধাটি কোথায় তিনি সে বিষয়ে খোলাসা করে কিছুই বলেননি। শেখ হাসিনা আর তারেক রহমান তারা এই দুজন যদি দেশে ফিরতে না পারেন তাহলে শেখ হাসিনার আওয়ামী লীগ এবং তারেক রহমানের বিএনপির কি দশা হবে, কি হবে তাদের রাজনৈতিক ভবিতব্য? এ বিষয়ে আলোচনায় যাওয়ার আগে দেখে নেওয়া যাক ঢাকা থেকে প্রাপ্ত সর্বশেষ খবরাখবরের দিকে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী আজ ঢাকাতে সাংবাদিকদের বলেছেন যে বেগম খালেদা জিয়ার যে মেডিকেল বোর্ড তার চিকিৎসা তত্ত্বাবধান করছেন, সেই মেডিকেল বোর্ডের কাছ থেকে বেগম জিয়ার একটি লম্বা সময় আকাশপথে পাড়ি দেওয়ার মতো শারীরিক সক্ষমতা রয়েছে সে বিষয়ে একটি সবুজ সংকেত পাওয়া গেলেই কাতারের আমিরের ব্যবস্থাপনায় যে এয়ার অ্যাম্বুলেন্স তার জন্য ঢাকায় পাঠানোর কথা, সেটি ঢাকায় চলে আসবে।
এনামুল হক চৌধুরী বলেছেন যে সম্পূর্ণতই এখন বেগম জিয়ার মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপর এ বিষয়টি নির্ভর করছে। তিনি আরও জানিয়েছেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে এখন তার চিকিৎসা করা হচ্ছে। চিকিৎসকরা তার উপর সার্বক্ষণিকভাবে নজর রাখছেন এবং তার চিকিৎসার যা কিছু প্রয়োজন চিকিৎসার জন্য তার সবকিছুরই তারা ব্যবস্থা করছেন। একাধিক চিকিৎসকের বরাতে জানা গেছে যে বেগম খালেদা জিয়া এখন তার আজকের যে শারীরিক অবস্থা সে অনুযায়ী তিনি আকাশপথে দীর্ঘ পথ পাড়ি দেবার মতো সক্ষমতা অর্জন করেননি, সেজন্যই তার লন্ডন যাত্রা বিলম্বিত হচ্ছে। আমরা প্রথমে জেনেছিলাম সাত ডিসেম্বর তাকে নিয়ে ঢাকা থেকে এয়ার অ্যাম্বুলেন্স রওনা হবে লন্ডনের উদ্দেশ্যে। এর পরবর্তীতে শুনলাম সেটি নয় ডিসেম্বর নেওয়া হয়েছে তারিখটি। এর অর্থ হচ্ছে যে আমরা এখনো নিশ্চিত নই যে বেগম খালেদা জিয়াকে আসলেই লন্ডন নিয়ে আসা সম্ভব হবে, অথবা যদি সম্ভব হয় তা কোন দিন। তারেক রহমানের বাংলাদেশে আসা সম্পর্কে বর্তমান অন্তর্বর্তী সরকার দুটো কাণ্ড করেছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে তারেক রহমান চাওয়া মাত্রই তার জন্য ট্রাভেল পাস ইস্যু করা হবে এবং একদিনের মধ্যে সেটি তিনি পেয়ে যাবেন এবং পরের দিনই তিনি ঢাকার উদ্দেশ্যে লন্ডন থেকে রওনা হতে পারবেন। এর মধ্যে দিয়ে পররাষ্ট্র উপদেষ্টা খুব কায়দা করে জানিয়ে দিলেন যে তারেক রহমানের কাছে বাংলাদেশে কোনো পাসপোর্ট নেই, সে কারণেই তাকে ওয়ান টাইম ট্রাভেল পাস দেওয়ার কথা উঠছে। তিনি কায়দা করে আরো জানিয়ে দিলেন তার এই বক্তব্যের মধ্য দিয়ে যে সেটি হচ্ছে যে তারেক রহমান যুক্তরাজ্যে অ্যাসাইলাম সিক করেছিলেন, অর্থাৎ রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন জানিয়েছিলেন, সেটি গৃহীত হয়েছিল এবং এর পরবর্তীতে তিনি যদি ব্রিটিশ পাসপোর্ট নিয়েও থাকেন সেই পাসপোর্টে বাংলাদেশ ভ্রমণের উপর কোন রকমের নিষেধাজ্ঞা রয়েছে, যে কারণে তারেক রহমান এমনকি ব্রিটিশ পাসপোর্ট থেকে থাকলেও সেটি ব্যবহার করেও ঢাকা যেতে পারছেন না। প্রকাশ্যে সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি সরকারের মন্ত্রী মর্যাদায় মন্ত্রীর পদের মর্যাদায় অধিষ্ঠিত রয়েছেন, তার পক্ষ থেকে এ ধরনের কথাবার্তা তারেক রহমানের প্রতি নেতিবাচক ও বন্ধুসুলভ এবং অসহযোগিতামূলক এ কথাটি ধারণা করা যায়। এদিকে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সরকার বেগম খালেদা জিয়ার জন্য স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর যে নিরাপত্তা এবং প্রোটোকলের ব্যবস্থা করেছে সেটি শুধুমাত্র বেগম জিয়ার জন্যই প্রযোজ্য, এটি তার পরিবারের আর কোনো সদস্যদের জন্য প্রযোজ্য হবে না। এটাও যে তারেক রহমানের প্রতি অসহযোগিতামূলক অবন্ধুসুলভ কোনো আচরণ, সেটি বুঝতে কোনো অসুবিধা হয় না। দেশে গেলে তারেক রহমানের নিরাপত্তার বিষয়ে ইতিমধ্যে অনেক রকমেরই অনেক কথা হয়েছে এবং তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আমরা জানি যে আইন উপদেষ্টা আসিফ নজরুলও বলেছেন যে তারেক রহমান দেশে গেলে তার জন্য সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা করা হবে। কিন্তু পরিবেশ উপদেষ্টার বক্তব্যের পর এ সম্পর্কে সরকারের তরফে আর কোন রকমের বক্তব্য, বিবৃতি, ব্যাখ্যা কিছুই দেওয়া হয়নি। কোনো পক্ষ থেকেই এ বিষয়ে আর কোনো কিছু বলা হচ্ছে না এবং আশ্চর্যের বিষয় যে বিএনপির পক্ষ থেকেও এ সম্পর্কে কোনো কিছু আর উচ্চবাচ্য করা হয়নি। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান কয়েকদিনের মধ্যেই আবারও বাংলাদেশে আগামী নির্বাচনের মধ্য দিয়ে বিজয়ী হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবার ইঙ্গিত দিলেন। তিনি সিলেটে আজ এক জনসভায় বলেছেন যে যারা এতদিন নির্বাচন নির্বাচন করে জনগণকে বেহুশ করে ফেলার মতো অবস্থা করেছিলেন, তারাই এখন নির্বাচন নিয়ে ভিন্ন সুরে কথা বলতে শুরু করেছেন। তারা বুঝতে পেরেছেন, ডাক্তার শফিকুর রহমানের ভাষায় তারা যাদের তিনি যাদেরকে ইঙ্গিত করে বলছেন, অর্থাৎ আমরা ধরে নিতে পারি বিএনপির প্রতি তিনি ইঙ্গিত করে বলছেন যে যারা এতদিন ধরে যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে চালিয়ে এসেছেন তার কারণে তারা বুঝতে পারছেন আগামী নির্বাচনে জনগণ তাদের লাল কার্ড দেখাবে এবং তার অর্থ তারা খেলা থেকে বহিষ্কৃত হবেন। ডাক্তার শফিকুর রহমান খুব কনফিডেন্টলি এ কথা বলেছেন এবং তিনি আরো বলেছেন, এই লাল কার্ড দেখা থেকে বাঁচতে গিয়ে কেউ যদি আগামী নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করে, আমরা মহান আল্লাহর উপর ভরসা করে সেই সব ষড়যন্ত্র ভণ্ডুল করে দেব আমাদের সংগ্রামী জনগণকে সাথে নিয়ে। তিনি আরো বলেছেন, কেউ যদি চিন্তা করে বাঁকা পথে প্রশাসনিক কুর মাধ্যমে নির্বাচনের ক্রেডিট হাইজ্যাক করবে, সেটিও হবে না। তিনি কাব্যিক ভাষায় বলেছেন, তাদেরকে বলবো, বন্ধু, সেই সূর্য ডুবে গেছে, বাংলাদেশের সেই সূর্য আর কখনো উঠবে না, বাংলাদেশে কালো সূর্য আর উঠবে না, এখন নতুন সূর্যের উদয় হবে। জামায়াতের আমির আজ সিলেটে সাংবাদিকদের সাথে এক পৃথক সমাবেশে কথা বলেছেন যে আমরা চাই সবাই মিলে আমরা দেশ পরিচালনা কাজ করব, জনগণ যদি আমাদেরকে দেশ পরিচালনার দায়িত্বভার দেন তাহলে আমরা সকলকে সাথে নিয়েই দেশ চালানোর কাজে আত্মনিয়োগ করব। আমরা মনে করি অন্তত পাঁচ বছর এভাবে দেশ পরিচালিত হওয়া উচিত। তাহলে শেখ হাসিনা এবং তারেক রহমানের দেশে ফেরা যখন প্রায় অসম্ভব, তার অর্থ কি এই দাঁড়াচ্ছে যে জামাত এবং তাদের সমমনা দলগুলো এবং তাদের পক্ষ শক্তিগুলো, তাদের সমর্থক শক্তিগুলো সবাই মিলে একটি মেটিকুলাস ডিজাইন ফাইনাল করে নিয়েছে? আওয়ামী লীগের অবস্থা ছন্নছাড়া, বিতাড়িত এবং অসংগঠিত। আর তারেক রহমান দেশে ফিরে যেতে না পারলে বিএনপির অবস্থা হবে ছন্নছাড়া, বিশৃঙ্খল এবং নিয়ন্ত্রণহীন। এ অবস্থায় নির্বাচনে জামায়াতে ইসলামী এবং তাদের সমমনা দলগুলো কি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা করায়ত্ত করা করে নেওয়ার দিকেই এগোচ্ছে?
বিষয়টি কি এতই সহজ হতে পারে? পাকিস্তান, তুরস্ক এবং চীনের সমর্থনে এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রচ্ছন্ন সহযোগিতায় জামায়াতে ইসলামী বাংলাদেশে ক্ষমতার মসনদের অনেকখানি কাছাকাছি এগিয়ে এসেছে, এ ব্যাপারে সন্দেহ করার কোনো কারণ নেই। কিন্তু মনে রাখতে হবে, ভারত রাশিয়ার প্রাচীন মৈত্রী সহযোগিতার নতুন করে নবায়ন হল দিল্লিতে গতকাল, এবং এই সঙ্গে রয়েছে ইন্দো প্যাসিফিকে চীনের প্রতিষ্ঠা, তাদের আধিপত্য রুখে দিতে মার্কিন স্বার্থ এবং তাদের স্বার্থ সেখানে সুরক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগ। এই সব কিছু জামাতের যে প্রত্যাশা, জামাতের যে আকাঙ্ক্ষা এবং তাদের যে বিশ্লেষণ অথবা তাদের যে তাদের যে তারা যেভাবে মনে করছেন যে তারা ক্ষমতায় যাওয়াটা এখন অনেকখানি সম্ভব, সে বিষয়টির পথে কিন্তু একটি কঠিন বাধা হয়ে অবশ্যই থাকবে। আমাদের মনে রাখতে হবে, আমাদের একদিকে বঙ্গোপসাগর আর বাকি তিন দিকেই কিন্তু ভারত। সুতরাং ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে ট্যারিফ যুদ্ধ নিয়ে, শুল্ক নিয়ে যে বিবাদ চলেছিল, সেটি অনেকাংশেই দূরীভূত হয়েছে বলে আমরা জানি। এবং আমরা এটাও জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে সম্প্রতি একটি সামরিক সহযোগিতা চুক্তিও স্বাক্ষরিত হয়েছে। সুতরাং এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্বার্থ রক্ষা করার জন্য ভারতের উপর নির্ভর করবে, সেটি ধরে নেওয়া যায়। সুতরাং এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্বার্থ সুরক্ষার জন্য ভারতের উপর নির্ভরশীল থাকবে, এটা ধরে নেওয়া যায়। একসময় দোলাচলের একটি বিষয় থাকলেও এখন এটা অনেকখানি স্পষ্ট যে এখন এই মুহূর্তে জামায়াতে ইসলামী কোনোভাবেই নির্বাচন পেছানোর পক্ষে নয়। তারা চায় ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, এমনকি তারা বিএনপির প্রস্তাব অনুযায়ী, বিএনপির চাপাচাপি অনুযায়ী অন্তর্বর্তী সরকার নির্বাচনের দিন একই দিনে গণভোট অনুষ্ঠান করবার বিষয়টিতেও যখন একমত হয়েছেন, তখন তারা প্রথম দিকে কিছু আপত্তি জানানোর পর এ নিয়ে আর বিশেষ কোনো উচ্চবাচ্য করেনি, যদিও তারা আন্দোলনের কর্মসূচি দিয়েছিল, কিন্তু তারা তাদের কাজ ঠিকই চালিয়ে গেছে এবং তারা প্রত্যাশা করছে ক্ষমতায় যাবার। বাংলাদেশের গত চুয়ান্ন বছরের ইতিহাসে জামায়াতে ইসলামের জন্য ক্ষমতার মসনদে যাবার এমন সুবর্ণ সুযোগ আর কখনো সৃষ্টি হয়নি। এখানে তারা অন্তর্বর্তী সরকারের, যে সরকার এখন দেশ পরিচালনার দায়িত্বে রয়েছে, তাদের প্রচ্ছন্ন সহযোগিতা পাচ্ছে, বাইরে থেকে পাকিস্তান, তুরস্ক এবং চীনের প্রচ্ছন্ন সমর্থন পাচ্ছে। সুতরাং এই সুযোগটি থেকে তারা সর্বোচ্চ ফায়দা তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাবে, এতে কোনো সন্দেহ নেই। Maxx Media London চ্যানেলে আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানের আজকের পর্বের এখানেই সমাপ্তি। চোখ রাখুন আমাদের আগামী পর্বের দিকে।
This is Maxx Media London.